জনতা দলের পক্ষ থেকে ২৪তম দিনের মতো আমাদের ইফতার কার্যক্রম চলমান আছে। রমজান শেষ পর্যায়ে আমরা বিগত ৫ বছর যাবৎ এভাবেই পথচারীদের মাঝে পবিত্র মাহে রমজানে মাসব্যাপী ইফতার কার্যক্রম করে যাচ্ছি। এই আপনি এত ভেজাল করেন কেন? দিবি না? আমি এই জায়গায় দাঁড়াই না, হোল্ডে রাখছি, দিলে তো আমরা বলবোই। ভেজাল করেন কেন? সবাই পাবেন, আপনি তো সামনে আছেন, আপনি তো আগেই পাবেন। সবাই এখনো ২ টাকা আমাদের বাকি আছে। খাবার পর্যাপ্ত, এইরকম ধৈর্য ধারণ করলে সবাই পাবে না, বিশৃঙ্খলা করলে কেউ পাবেন না। এই আন্টি আপনি পিছনে যান, আন্টি আপনি পিছনে যান। খুব সুন্দরভাবে দেওয়া হচ্ছে। আমাদের ফয়সাল ভাই উনি খুব সুন্দরভাবে খাবারটা ইয়া করছে, প্যাকেট রেডি করছে। এবং আমাদের মোস্তফা সরোয়ার ভাই খুবই ডেডিকেটেড একজন পার্সন, পরিশ্রমী এবং ত্যাগী নেতা, জুলাই আগস্টের আন্দোলনের অন্যতম সদস্য আমাদের আপু, উনিও কিন্তু রাজপথের একজন লড়াকু সৈনিক ছিলেন। এবং আমাদের ভাই সদ্য বড় ভাই আছেন, ভাইয়ার কি নামটা জানি? হ্যাঁ, আমাদের সুমন ভাই আছেন, ও সুভাষ ভাইয়া আমাদের আছেন। উনি আজকে ওনার পড়াশোনা, অনেক ব্যস্ততা, অনেক নানান ব্যস্ততার মাঝেও আমাদের মাঝে এসে শরিক হয়েছেন। এবং আমাদের দলের সম্মানিত সদস্য সচিব আমাদের তারেক ভাইয়া ভাই এখানে উপস্থিত আছেন এবং উপস্থিত আছেন আরো অন্যান্য আম জনতা দলের সদস্যবৃন্দ। আজকে আমাদের ইফতার কার্যক্রম সুন্দর পরিকল্পনা। আমাকে দিব না, এতক্ষণ দিছে না, আমাকে দিবে না, আপনার কি না দিয়ে দেবে? এই ধরনের কথা বলেন কেন? এই ধরনের কথা বলেন কেন? যে আমাকে দিবে না, সবাই পাবেন। এখানে তো আপনারা দেওয়ার জন্যই আমরা আসছি, এখানে কি না দেওয়ার জন্য আসছি ভাইয়া? এ কথা বলবেন না, এগুলা বললে বেশি সামনে যাই না। এই জায়গায় হাত রাখো, এই জায়গায় হাত রাখো, এই জায়গায় হাত রাখো, এই জায়গায় হাত রাখো। খুবই সুন্দরভাবে খাবারটা বন্টন হচ্ছে আজকে। এই চাপ, আস্তে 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 আসেন, আস্তে আসেন, বেশি ধাক্কাধাক্কি করেন না। আর এই পিলারের সামনে যেতে দিও না। হ্যাঁ, এটা সব করে দিয়ে দেন, এটা সব করে দিয়ে দেন। খুবই সুন্দরভাবে আজকে আমাদের খাবারটা বিতরণ হচ্ছে। আশা করি আপনারা সকলেই ধৈর্য ধারণ করে দাঁড়িয়ে থাকেন, সকলেই পাবেন। কিন্তু বিশৃঙ্খলা করলে অনেকেই পায় না। এই ভাইয়াটাকে একটা দাও, ওনার একটা দিয়ে দাও। এই তুমি একটা প্যাকেট এনে ওনার দাও আগে, ওনাকে একটা দিয়ে দাও, দাও দাও, ওনাকে আগে দাও, ওনাকে সবাই আগে, ওনার প্রায়োরিটি আগে। হ্যাঁ, এদের দিয়ে দেন। এই আর বেশি নাই, এই অল্প করে দিয়ে দেন, আর বেশি নাই, অল্প করে দিয়ে দেন। হোল্ড হোল্ড হোল্ড, তাহলে হোল্ড হোল্ড। ওই না, ওইটা দেন, এটা দেন, এটা ছাড়েন।